Title এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো আমি আজকে কোন জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি। হ্যাঁ, একদম ঠিক, আমি রওনা দিয়েছি আলপনাদের বাড়ির উদ্দেশ্যে। রুবি মাসিমার সঙ্গে দেখা করব এবং আলপনাদের বাড়িতে ঢোকার আগেই তপনে চলে এসেছি। ভাবলাম মাসিমার জন্য একটু ফল মিষ্টি এগুলো কিনে নিয়ে যাই। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগেই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করি। আমি কিন্তু রিসেন্ট এর মধ্যে যাইনি, এই ভিডিও ক্লিপগুলো আমার ফোনে অনেক দিন ধরেই ছিল। মানে তোমরা জানো এর আগের বার যখন দেখা করেছিলাম তখন সব ক্লিপ বা সব মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বেশ কিছু মুহূর্ত কিন্তু আমার ফোনেই রয়ে গেছে। তাই ভাবলাম যে সেই ঘটনাগুলো মানে সেই মুহূর্তগুলো, ভালো ফিলিংসগুলো তোমাদের সামনে একটু শেয়ার করি। তাই আজকের ব্লগটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার দেখো এই যে জায়গাটা, এই যে লেখাটা নাকরাকুড়ি, এটা মনের মধ্যে কোথাও কিন্তু কেমন একটা নাড়া দিয়ে ওঠে, তাই না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নাকরাকুড়ি গ্রামে চলে এসেছি আর এই সাইডে যে কত শুটিং হয়েছে, দাঁড়াও ওদের বাড়ির গলিটা তোমাদের দেখাই। এই গলিটা দেখলে আশা করি তোমরা সকলেই চিনতে পারবে, এখানে কিন্তু প্রচুর কমেডি ভিডিও শুটিং হয়েছে আলপনা থাকতে। আর তোমরা যারা ওদের daily vlog দেখো তারা হয়তো জানো যে বৃষ্টি হলে পরে এখানে বেশ জল জমে যায় আর যাতায়াতের জায়গার অবস্থাটা ঠিক এরকম হয়। মানে এর আগে কিন্তু আলপনা তোমাদের দেখিয়েছিল, এখানে পুরো কাদা জমে যায়, জল জমে যায় আর যাতায়াত করাটাও ভীষণ কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, এর মধ্যে চলে এসেছি মাসিমার টানে, মাসিমাকে ভালোবেসে মাসিমার কাছে কাদা জল সবকিছু উপেক্ষা করে চলে এসেছি। তো দেখে নেওয়া যাক মাসিমা আমাদের দেখে কতটা খুশি হয়। চলে এসেছি মাসিমার বাড়ি একদম কাছে, আর মাসিমা আমাদের দেখে প্রথমেই একগাল হাসি দিয়েছে।
আচ্ছা, তোমাদের এখন একজন দিদার সাথে আলাপ করাবো। আলপনার দিদা কি বলছেন একটু শুনে নাও।
বাড়ি কি এখানেই? ওই বাড়িটা আলপনার জন্য এখানে বসে আছো? কান্নাকাটি এখনো করো? ভুলতে পারছো না বলো? ভোলা যায় না। ইস, দেখো কথা বলতে বলতেই কেঁদে দিচ্ছে। আর শুধু আলপনার জন্যই বসে আছে। দিদা হতো, তুমি তোমাকে দিদা বলে ডাকতো, দিদা হয় আলপনা। মাসিমার কাছে এসছে, মাসিমাকে দেখছে, দেখাশোনা করে। মাসি অনেকক্ষণ কেঁদেছে, তারপরে যেখানে বসে আছে এ দেখো কিরকম ভাবে কেঁদে ফেলছে। মানে কেউ ভুলতে পারছে না, গোড়া গোটা নাকড়াকুড়ি সবাই। ভোলা আজকে আর যায় সত্যি। মানে এই জায়গাটায় কত ভিডিও শুটিং করতো, কত কি আমরা এই জায়গাগুলো ক্যামেরায় দেখছি। দেখো কি অবস্থা, গোটা নাকড়াকুড়ি কাঁদছে। কতটা মানে ভালো কাজ কতখানি করলে মানুষের মন জয় করা যায়, যে মানুষ চোখের জল, সে চলে যাওয়ার এক মাস হয়ে গেল, তারপরেও মানুষ ভুলতে পারছে না, এখনো একইভাবে কেঁদে যাচ্ছে।
আলপনার কথা বলাতেই কেঁদে দিয়েছে, জিজ্ঞেস করাতেই। এখনো রোজ আলপনার জন্য আলপনাকে মনে পড়ছে।
বিশ্বাস করো, এই ক্লিপটা তুলে ধরার সময় আমাদেরও চোখে কিন্তু জল এসেছিল, ক্ষণিকের জন্য হলেও।
তুমি আমাদের খাওয়া দাওয়া কিছু, তুমি চলো তোমার তোমার গোবিন্দ দেখাও আজকে, তোমার গোবিন্দ
এখনো ভাবলে অবাক হয়ে যাই যে কতটা ভালো মানুষ হলে, কতটা মানুষের মনে জায়গা তৈরি করে নিতে পারলে সেই গ্রাম তার জন্য এখনো কাঁদছে।
হ্যাঁ, জুতাগুলো এখানে সবাই বাবা বাবা, এই জায়গাগুলো কত দেখছি ভিডিওতে, এখন সত্যিকারের দেখতে পাচ্ছি।
নাকরাকুড়ি গ্রাম সবাই কিন্তু এখনো আলপনার জন্য কাঁদে। তো যাই হোক, আমি তো অনেকগুলো ক্লিপ শেয়ার করলাম, এর মধ্যে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিতে পারিনি।
তোমার লাইট নেই আর এখানে বড়? এটাই। আচ্ছা এটাই অবশ্য দিনের বেলা পরে হ্যাঁ ভালো দেখা যায়।
ঝটপট একটু পরিচয় পর্বটা সেরে নিই।
আচ্ছা আচ্ছা, বাহ,
নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
ভোগ টোগ সব হয়ে গেছে দেওয়া হচ্ছে দুইবার। আর এই মিষ্টি দই এগুলা চলো গোবিন্দ।
দেখতেই পাচ্ছ মাসিমা ভেতরে নিয়ে এসেছে। মাসিমাকে সবার প্রথমে আমরা এসে বলেছিলাম যে তোমার গোবিন্দকে দেখবো, তোমার গোবিন্দ কাছে নিয়ে চলো।
ও আচ্ছা, তাহলে সন্ধ্যাবেলা একবার দিয়ে দিও মিষ্টি ঠাকুরকে। আর ফলগুলা রেখে রেখে একটু একটু করে খাবা কিন্তু তুমি।
আর মাসিমা সবার প্রথমেই মিষ্টির প্যাকেট, ফল যা পেয়েছে সব ঠাকুরের কাছে আগে রেখেছে, কারণ তোমরা জানো যে ওনারা কিন্তু ঠাকুরকে ভোগ দিয়ে তারপরেই খায়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় কিন্তু প্রচুর কমেডি ভিডিও শুট হয়। এই বাঁশ গাছ, সেই বিখ্যাত বাঁশ গাছের ঝাড়, যেখানে প্রচুর শুটিং এখনো হচ্ছে, তোমরা যারা দেখছো তারা হয়তো জানো। তো এই হলো মাসিমার আজকে হোম ট্যুরও, ছোট্ট করে একটা হোম ট্যুরও হয়ে যাবে, মাসিমার বাড়ির ভেতরে বাইরে সবটাই তুলে ধরবো। আর যেহেতু যেটা বলছিলাম, যেহেতু মাসিমারা ঠাকুরের কাছে সবকিছু নিবেদন করে তারপরেই সেটা গ্রহণ করে, তো আমরাও এসে ওই জন্য সবার প্রথমে মাসিমাকে বলেছিলাম যে তোমার গোবিন্দর কাছে তুমি আগে মিষ্টি ফল যা আছে দিয়ে তারপরে কিন্তু তুমি সেটা নিও। মাসিমা আমাদেরকে দেখে এতটাই খুশি, মাসিমাকে একটু হলেও খুশি করতে পেরেছি, আনন্দ দিতে পেরেছি, এটা ভেবে আমরাও কিন্তু ভীষণভাবে আনন্দিত। এটা হলো মাসিমার ঘর। তো মাসিমা বলছে তোমরা এত সকাল সকাল এসেছো, এই দেখো এখনো পর্যন্ত বিছানাপত্র ঠিকঠাক তোলা হয়নি। হ্যাঁ, আমরা সেদিন দেখা করব বলে অনেকটা দূর থেকে আসছি বলে আমরা অনেক সকাল সকাল রওনা দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে কমেডি ভিডিও সব জিনিসপত্র মাসিমা সব দেখাচ্ছে, আলপনা সব এগুলো কিনে রেখে দিয়ে গেছিল। মানে আলপনা যখন শুটিং করতো বা মাসিমা যখন শুটিং করে এগুলো পরে, আবার শুটিং হয়ে গেলে যত্ন করে সেইগুলো কিন্তু বক্সের মধ্যে সেইভাবে তুলে রাখে। মাসিমা আমাদের সঙ্গে শেয়ার করছিলেন যে আমাদের পক্ষে তো দেখো বারে বারে সব জিনিস কেনা সম্ভব না, অনেকটাই খরচার ব্যাপার আছে, তো ওই জন্য আমরা একটু যত্ন করে করে একবারেই কিনে সেটাকে যত্ন করে করে রেখে যতদিন ওটাকে যত্ন করে রেখে পরা যায় সেটার চেষ্টাই করি। তো সত্যি মনের এই কথাগুলো আর এইগুলো আলপনার মানে আলপনা নিজে কিনে রেখে গেছে, আলপনার স্মৃতি কিন্তু এর সাথেও জড়িয়ে আছে। আর এখানে দেখো প্রচুর মিষ্টি দেখতে পাচ্ছ, কারণ অলরেডি মাসিমা বলল যে একবার ভোগ হয়ে গেছে, তো সেই জন্য মাসিমা সেইগুলো আবার একটা পাত্রে তুলে রেখে আরেকবার বললো দুপুরে এবং সন্ধ্যায় যখন দেব তখন তোমাদের ওই ফল মিষ্টিগুলো দেবো। আর এখন আমি চলে এসেছি একদম বাইরে। বাইরে আমাদের মতন আরো কয়েকজন এসেছে দেখা করতে, তাদেরকে একটু তোমাদের মানে তাদের সাথে মাসিমার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখো অবস্থাটা দেখো, মানে তারা অনেকটা দূর থেকে এসেছে এবং তারা আমাদের থেকে আরো আগে সকালবেলা এসেছিল। তো মাঝে ওরা একটু বাইরে কোথাও মানে বেরিয়েছিল, তারপরে আবার এসেছে। আর ওদেরকে মানে যেহেতু এত সকাল সকাল এসেছে, তাই মাসিমা ওদেরকে কোনো মতেই না খাইয়ে পাঠাবে না, তাই ওদের খাবারের কিন্তু বন্দোবস্ত চলছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এত সকালে মানে একা হাতে এত কিছু করা মাসিমার পক্ষে কি করে যেটা সম্ভব। আর আমরা যখন গেছিলাম তখন আলপনা মারা যাওয়ার মানে এক মাস ছ দিনের মতন হবে, তার মধ্যেই মাসিমা কিন্তু মানে অলরেডি সব দিকে নজর রাখছে, মানে শোক তাপ দুঃখকে এক পাশে রেখে মাসিমা মাসিমার কর্মজীবনে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো ওনাদের দেওয়া হয়েছিল মুড়ি, চানাচুর, মানে তেল মুড়ি মেখে তার সাথে গরম গরম সিঙ্গারা ছিল, সেই সিঙ্গারা এই সমস্ত দিয়ে ওদের সকালে মাসিমা একটু খাবারের ব্যবস্থা করে দিল। আসলে কি বলতো, আলপনা চলে যাওয়ার পরের থেকেই মানে এই খবরটা যখন মাসিমাদের অনুরাগী যারা ফ্যান তাদের কাছে পৌঁছেছে, তখন থেকেই কিন্তু মাসিমার পাশে প্রচুর মানুষজন আসে, মানে দাঁড়িয়েছে মাসিমার পাশে। তো প্রতিদিন মাসিমাদের বাড়িতে মানে এত লোকজন আসে সেটা মানে এইভাবে তো বলে বোঝাতে পারবো না। আমরাও গিয়ে সেদিন হঠাৎ সচক্ষে দেখলাম। আর তাতে কিন্তু মাসিমার মধ্যে কোনো রকম কোনো বিরক্তি বা কোনো রকম কোনো রাগ হওয়া বা একটু যে বিরক্ত প্রকাশ করা সে সমস্ত কিচ্ছু না। মাসিমা উল্টো আরো দেখলাম যে রীতিমতন সবাইকে পেয়ে ভীষণ খুশি। এবং সেই দিনটিতে মানে আলপনার কাজ হচ্ছিল গয়াতে, তাই তোমরা দেখতে পাচ্ছ না হয়তো ভাইকে, মানে আলপনার হাজবেন্ডকে, সে ছিল না, মাসিমা একাই ছিল। আর এত মানুষ একসাথে মাসিমার কাছে গেছে, তো কোথাও গিয়ে মাসিমাকে সবাই মিলে একটু ভুলিয়ে রাখা, একটু সুন্দরভাবে আনন্দ ফুর্তিতে মাসিমাকে একটু রাখার চেষ্টা, সত্যি মাসিমা সবাইকে পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল। আর বাইরে দেখো অলরেডি এখানকার যারা স্থানীয় রয়েছে আশেপাশের লোকজন, তারাও কিন্তু এরকম প্রতিদিন এখানে এসে তারা কিন্তু মাসিমার সঙ্গে অনেকটা সময় কাটায়। তো তাদের মধ্যেও মাসিমা কিন্তু তাদের সেই আমরা যে হাতে করে নিয়ে এসেছিলাম মিষ্টি, সিঙ্গারা, ফল মূল, সেইগুলো ঠাকুরকে দিয়ে সেইগুলো আবার দেখি কি সুন্দর বিলিয়ে দিচ্ছে সবার মধ্যে, বাইরে এসে সবাইকে খাওয়ালো। তো খুব সুন্দর, মানে এত সুন্দর মুহূর্তগুলো না, প্রত্যেকটা মুহূর্ত যেমন তোমাদের সামনে আমি শেয়ার করছি, তেমন সত্যি বলছি অনেক কিছু শেখার আছে। মানে মাসিমার থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক ভালো ভালো মুহূর্ত, অনেক ভালো ভালো স্মৃতি নিয়ে বাড়িতে এসেছিলাম। তো যাই হোক, তার আগে তোমাদের বলি এখানে কি হচ্ছে। মাসিমা এখন দেখাচ্ছে এই যে একটা কোল্ড ড্রিঙ্কস এর বোতল, মানে আগের দিনই মাসিমার সঙ্গে যারা দেখা করতে এসেছিল তারা এত বড় একটা কোল্ড ড্রিঙ্কস এর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। আর মাসিমা বলছে আমি একা থাকি, আমি কি এটা একা এত বড় খেতে পারি? তো যাই হোক, সেটা সবার মধ্যে মাসিমা ওটাও আবার সবার মধ্যে বিলিয়ে দিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, একসাথে গল্প, আনন্দ, মানে সত্যি দারুণ কেটেছিল সেই দিনটা। তো এই ক্লিপগুলো না আমার গ্যালারিতে যখন ছিল, আমি ভাবলাম যে এইগুলো তোমাদের সামনে তুলে ধরবো না, শেয়ার করবো না, সেটা হয় আছে যখন এই মুহূর্তটাও তোমাদের সামনে শেয়ার করি। তো তারপরে যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই মিলে একসাথে বাইরে অনেকক্ষণ মানে ভেতরে অনেকক্ষণ কাটিয়ে আমরা এখন চলে এসেছি বাইরে। আর বাইরে এসে আমরা একসাথে সবাই মিলে বসে আছি, এখানে আরো অনেক গল্প হাসি ঠাট্টা হচ্ছে।
তো এখন আমি মাসিমাকে বলছিলাম ওটাই যে সবার তো খাওয়া দাওয়া হলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, একসাথে আনন্দ করলাম, এবার তুমি একটু খাও। তো মাসিমা বলছে এটা নিরামিষ না আমিষ? আমরা বললাম না না সিঙ্গারা সাধারণত নিরামিষই হয়। তো প্রথমে আমাদেরকে দিল, আমরা একটু খেয়ে দেখলাম যে হ্যাঁ কোনো রকম পেঁয়াজ রসুন কিছু নেই। তারপরে মাসিমাও আবার নিল, নিয়ে একসাথে সবাই মিলে সিঙ্গারা খাচ্ছে। আর এই যে দিদাটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই দিদাটা কিন্তু মাসিমার কি বলবো মানে একটা সঙ্গী, ভীষণ প্রিয় একজন ব্যক্তি। তার কারণ এই জন্যই বলছি, দিদাটা এসে প্রতিদিন এই উঠানে এরকম বসে থাকে, মাসিমার সঙ্গে অনেকটা সময় কাটায়। আর মাসিমাও মোটামুটি ফল মিষ্টি যা কিছু টুকটাক থাকে দিদাকে একটু দেয়, একসাথেই খায়। মানে দুজনেরই বলতে পারো এভাবে একটু ভালো লাগে, ভালো সময় কাটায়, একে অপরের সাথে গল্প করতে পারে। তো এইগুলো তো ভীষণ দরকার, কারণ এই একাকিত্ব মানে একা তো ওইভাবে থাকা যায় না, সবাই মিলে একসাথে গল্প হাসি ঠাট্টা মজা করে থাকার যে একটা আলাদাই আনন্দ, সেটা কিন্তু একা থাকার মধ্যে নেই। আর এই যে পুকুরটা, এই পুকুরটা এখন অনেক জল দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু এর আগে শুটিং হয়েছিল, যখন জল কম ছিল, প্রচুর কাদা ছিল, তখন কিন্তু মাসিমা এখানে এসে মানে কাদার মধ্যে গড়াগড়ি অনেক রকম, তোমরা কমেডি ভিডিওতে দেখেছো হয়তো, অনেক কিন্তু স্মৃতি এইগুলোর সাথে জড়িয়ে আছে। আর এখন তোমাদের যেখানে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো তো এটা চিনতে পারছো কিনা, আমি বলবো না, তোমরাই দেখো। আচ্ছা যাই হোক বলেই দিই, এটা হলো সেই ভাইরাল উনুন। মানে এই উনানে কিন্তু অনেক রান্না হয়েছে, আলপনা থাকতে এখানে অনেক শুটিং হয়েছে। সেই ভাইরাল উনানটা মানে সেটাও এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সত্যি এইগুলো না চোখের সামনে দেখে মনে হচ্ছে বাড়ি থেকে একটা লক্ষ্মী চলে গেছে। আর জানো তো আমাদের এখানে এসে একটা জিনিস কেন জানি না মনে হচ্ছিল যে আলপনা আশেপাশে কোথাও আছে, হয়তো বাইরে কোথাও গেছে, এক্ষুনি চলে আসবে। মানে একটুও মনে হচ্ছিল না যে ও আর নেই, মানে ও আর আসবে না, এটা একটুও মনে হচ্ছিল না। খালি মনে হচ্ছিল যে ও কোথাও আছে আশেপাশে, ও আবার চলে আসবে। তো যাই হোক এইভাবেই আমাদের সারাটা দিন কাটলো। আর এখন আমাদের কিন্তু এখানকার প্রত্যেকটি মানুষের সাথে আমরা দারুণ সময় কাটালাম, দারুণ কিছু মুহূর্ত আমরা সঙ্গে নিয়ে ভালো, অনেক ভালো কিছু স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। আর মোটামুটি সবটাই চেষ্টা করলাম তোমাদের সামনে তুলে ধরার। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। এখন আমরা চলে যাব, সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থেকো।